বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আন্না এবং নিশ্চয়ই আমরা, অ মানে এবং, আন্না নিশ্চয়ই আমরা, ইনডিড we, মিন্না আমাদের থেকে, অ্যামাং আস, মিন প্লাস না আমাদের থেকে, মিন প্লাস নাহনু, মিন্না আমাদের থেকে, as-সলিহুনা সৎ কর্মশীল আছে। তাহলে জিনরা বলতেছে, সূরা জিনের পড়া, যে জিনরা বলতেছে আমাদের থেকে কি আছে, রাইটাস সৎ কর্মশীল আছে, হ্যাঁ ওই যে আবরার, আবরার আছে। ও মিন্না এবং আমাদের থেকে, অ্যামাং আস, দুনা জালিকা, দুন মানে ছাড়া, এক্সেপ্ট, জালিকা মানে দ্যাট, ওটা ছাড়া, হ্যাঁ মানে সলেহীন ছাড়াও আমাদের থেকে আছে, তার মানে ভালো মন্দ দুইটাই আছে। কুন্না আমরা, এই যে আমরা হই বা আমরা হলাম, তরইক, তরইক মানে মানে রাস্তা সমূহ, তরিক মানে রাস্তা, হ্যাঁ রাস্তা সমূহ, পথ সমূহ, যেহেতু জবর আছে পথ সমূহে, কিদাদান, কিদাদান মানে ডিফারেন্ট, বিভিন্ন পথ সমূহে আমরা কি হই বা আসি বা রয়েছি। কেন? কানা মানে হলো হওয়া, থাকা, ছিল, হ্যাঁ এগুলো হবে। তার মানে যখন সেন্টেন্স হবে সেই টাইপের অর্থ হয়ে যাবে, আছে, রয়েছে, হয়, এগুলো হবে। তাহলে আমরা আসি বা আমরা রয়েছি বিভিন্ন তরিকায়, বিভিন্ন রাস্তায়। নেক্সট আয়াত হলো ওয়া আন্না এবং নিশ্চয়ই আমরা, জনান্না, নর্মালি জন্না ইয়াজুন্নু এটা মানে টু থিঙ্ক, ধারণা করা, কিন্তু কখনো কখনো এটার অর্থ হয়ে যায় টু বিলিভ ফার্মলি, মানে একবারে সার্টেইন ভাবে বিশ্বাস করা, সার্টেনলি বিলিভ, হ্যাঁ বা ফার্মলি বিলিভ। তাহলে ও আন্না জনান্না এবং নিশ্চয়ই আমরা মানে সার্টেইন মানে নিশ্চিত হয়েছি, আন দ্যাট যে, লান নেভার কখনো না, নুউজিজাল্লাহ, এই যে নুউজিজা আমরা পরাভূত করতে পারবো না, আমরা পরাভূত করতে পারবো না মানে আল্লাহকে ফেইল করে দিতে পারবো না, ফেইলার বানাতে পারবো না, আল্লাহা আল্লাহকে। নুউজিজা শব্দটা হলো আইন জিম ঝা, আজাজা ইউজিজু, এটা হলো টু এসকেপ, মানে কি করা, পরাভূত করা, টু এসকেপ পরাভূত করা, হ্যাঁ তাহলে আমরা আল্লাহকে পরাভূত করতে পারবো না। ফিল আরদি, ফি মানে মধ্যে, আর মানে জমিনে, জমিনে আমরা আল্লাহকে পরাভূত করতে পারবো না। অ এবং লান কখনো না, নুউজিজা এবং আমরা কখনো পরাভূত করতে পারবো না, হু তাকে, আল্লাহকে, হারাবান মানে পলায়ও, হ্যাঁ উড়াল দিয়েও মানে পালায় চলে গেলেও আমরা আল্লাহকে পরাভূত করতে পারবো না। তার মানে কি, আল্লাহর পানিশমেন্ট থেকে নিজেকে সেভ করতে পারবো না।
এখন দেখেন নু উজিজা, এখানে নু উজিজু হওয়ার কথা ছিল, দেখেন কিন্তু হয়েছে নু উজিজা। এটার কারণ কি? এটার কারণ হলো সামনে লান আছে। আমরা জানি এই লান, আন, লান, লি, লিকাই, ইজান, হাত্তা এই সমস্ত পার্টিকেল থাকলে মুদরি তথা অনতীতকাল তথা ইমপারফেক্টের শেষ বর্ণে জবর এবং যদি সিঙ্গুলার হয় শেষ বর্ণে জবর, ডুয়েল এবং প্লুরাল হলে লাস্টের নুনটা আছে এটাকে বিলুপ্ত করে দিবে। তাহলে তারা বলল যে নিশ্চিতভাবে তারা এটা বুঝে গেছে যে তারা কখনো আল্লাহকে এই দুনিয়াতে পৃথিবীতে পরাভূত করতে পারবে না এবং তারা পলায়েও আল্লাহকে পরাভূত করতে পারবে না, তথা তারা আল্লাহর পানিশমেন্ট থেকে নিজেকে সেভ করতে পারবে না, পলায়েও মানে পালায়েও। ও আন্না এবং নিশ্চয়ই আমরা, লাম্মা যখনই, দেখেন দুইটা আছে একসাথে মিলাই বলবেন, লাম্মা যখনই, সামিইনা আল হুদা একসাথে মিলাবো যখন, সামিইনাল হুদা, জিনেরা বলতেছে যখনই আমরা শুনেছি, দেখেন সামিয়া ইয়াসমাউ এটা হলো শোনা। আমরা যদি পড়তে পড়তে নিচের দিকে যাই, সামিইতু আমি শুনেছি, সামিইনা আমরা শুনেছি, তাই না? We heard, আল হুদা কি শুনেছি? হেদায়াত শুনেছি, রিসাইটেশন অফ কোরআন শুনেছি। আমান্না we have believed আমরা বিলিভ করেছি, বিহি তার প্রতি। তাহলে জিনরা বলতেছে আমরা যখনই হেদায়েতকে শুনেছি, কোরআনকে শুনেছি, কোরআন তেলাওয়াতকে শুনেছি, আমরা কি করছি? তার প্রতি ঈমান এনেছি সঙ্গে সঙ্গেই। ফা মান সুতরাং যে ব্যক্তি, মান মানে যে, হু হু এবার, হ্যাঁ, ইউ উমিন বিশ্বাস করে, মানটা কিন্তু কন্ডিশন, যার কারণে শেষ বর্ণে সাকিন হয়েছে। ফামান ইউ উমিন, দেখেন আমানা ইউ উমিনু এটা হলো বিশ্বাস করা, টু বিলিভ। তাহলে এখানে যে বিশ্বাস করে মানে হু বিলিভস, যে বিশ্বাস করে, বি রব্বিহি তার রবের প্রতি, হ্যাঁ যে বিশ্বাস করে তার রবের প্রতি বিশ্বাস করে, ফালা সুতরাং না, লা এটা নো not, ইয়া খফু, খফা ইয়া খফু হলো টু ফেয়ার ভয় করা, খফা সে ভয় করেছে, ইয়া খফু সে ভয় করে করবে, তাহলে লা ইয়া খফু সে ভয় করে না, করবে না। বাকসান এনি লস, বাকসান মানে বলবো এনি লস, ডিপ্রাইভেশন, সেটা মুখের ক্ষতি হোক অথবা আর্থিক যে কোনোটাই হোক না কেন সে সেটার ভয় করে না, করবে না। ওয়ালা রহা ক এবং যে কোনো প্রকার জুলম, হ্যাঁ তার প্রতি অন্যায় অবিচারেরও সে ভয় করে না, সে আশঙ্কা করে না। ও আন্না এবং নিশ্চয়ই যে আমরা, মিন্না আমাদের থেকে, দেখেন আমরা এমন যে আমাদের থেকে আল মুসলিমুনা কতক মুসলিম আছে, কিন্তু সবাই যে মুসলিম তা না, কিছু মুসলিম আছে, ওয়া মিন্না এবং আমাদের থেকে, আল কাসিতুনা কিছু আছে কি পথভ্রষ্ট, মানে বিপথগামী, পথ থেকে অন্যদিকে তারা গমন করতেছে, বিপথগামী, পথভ্রষ্ট, যারা ইরোরে আছে। হ্যাঁ, তাহলে কসাত ইয়াকসিতু এটা দরাবা ইয়াদ্রিবু মডেল থেকে এসেছে, এটা হলো কি ইরোর, মানে পথভ্রষ্ট হয়ে যাওয়া, হুম মানে ভুল পথে যাওয়া, ভুল পথে যাওয়া। তাহলে জিনরা বলতেছে আমাদের মধ্যে থেকে কিছু মুসলিম আছে যারা আত্মসমর্পণকারী, আর কিছু আছে বিপদগামী। ফামান আসলামা, সুতরাং যে ব্যক্তি আত্মসমর্পণ করে, যে ব্যক্তি সাবমিট করে, তাই না, কাকে, নিজেকে সাবমিট করে টু আল্লাহ, আল্লাহর কাছে, ফা উলাইকা, সুতরাং ওরা, ওই সমস্ত লোকেরা, তাহার রও, তারা কি করে, খোঁজে, সার্চ করে। শব্দটা নতুন, এই জন্য শব্দটা আমরা একটু দেখে নেই। হা র ইয়া তাহার র, গ্রুপ নম্বর ফাইভ, তাহার র ইয়া তাহার র, এটা হলো টু সার্চ, সার্চ করা, টু ইনভেস্টিগেট মানে ইনভেস্টিগেশন যেটা আমরা বুঝি, মানে খোঁজা, সার্চ করা, তালাশ করা। তাহলে যারা যে ইসলাম গ্রহণ করে বা নিজেকে সমর্পণ করে আল্লাহর কাছে, ওই সমস্ত লোকেরা তাহার রও, তারা খোঁজে, খুঁজে নেয়, রসাদান, তারা সঠিক পথ খুঁজে নেয়, রাইট ওয়ে, তারা সঠিক পথ খুঁজে নেয়। ও আম্মাল কসিতুনা, এবং যারা কসিতুন মানে যারা কি ওই যে বিপদগামী, যারা আনজাস্ট, ফা কানু, তারা হলো, সুতরাং তারা হলো লি জাহান্নামা, জাহান্নামের জন্য। দেখেন জাহান্নামের নিচে কিন্তু মনে মনে জের, এ লি আছে যেহেতু হারপে যার প্রিপোজিশন, পরের শব্দটাকে জের দিবে, তাহলে জাহান্নামের জন্য তারা হলো বা হবে। হাবাত, হাবাত হলো ফুয়েল, জ্বালানি। এখানে দেখেন লেখা আছে ফায়ারহুড, তারা জাহান্নামের জন্য কি হবে, তারা হবে জাহান্নামের জ্বালানি বা ইন্ধন।